বর্জনীয়গুলো আমাকে বর্জন করতে হবে। তার মধ্যে সবচাইতে বর্জনীয় জিনিসের নাম হলো অহংকার। সবাই বলেন কি? সবাই বলেন অহংকার। হে আমার দোস্ত মুরব্বিনে কেরাম, আমি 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 या इलाही मुझको मुझसे दूर कर, या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। আল্লাহ, আমার থেকে আমাকে বের করিয়া দিন। আল্লাহ, আমি কিছুই না, আমাকে মানুষ মাওলানা বলে, কিন্তু আমার ভিতর মাওলানার কিছুই নাই। আল্লাহ, আমাকে মানুষ হাজী সাহেব বলেন, আমার ভিতর হাজী সাহেবের কিছুই নাই। আল্লাহ, আমি হলাম অযোগ্য, আমি হলাম গুনাহগার, আমি হলাম পাপী। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मुर्तबा चाहो, मिटा दो अपनी हस्ती को अगर कुछ मुर्तबा चाहो, के दाना खाक में मिलकर गुले गुलजार होती है। আমি যদি আমাকে আমি ভাবি আমি ধ্বংস, কার কাছে? আল্লাহর কাছে। আমি যদি আমাকে ভাবি আমি, আল্লাহ বলেন তুই ধ্বংস, তুই কিছু না। এই জন্য আল্লাহর আরেফ, আল্লাহর প্রকৃত আরেফরা গভীর রাত্রে মালিকের কাছে উঠিয়া কয়, জের হোতা है नहीं নফসে শরীর, জের হোতা है नहीं নফসে শরীর, দস্তগিরি কর মেরি আয়ে দস্তগীর। আল্লাহ, আমার এই দেহটা এমন কমবখত দেহ, আপনার সামনে নত হইতে চায় না। আল্লাহ, আমার নফস শয়তান এত কঠিন নফস শয়তান আপনার সামনে নত হইতে চায় না। দয়া করে আমাকে আপনার রহমতের কুদরতের হাতে টানিয়া লন। আল্লাহু আকবার। জের হোতা है नी নফসে শরীর, দস্তগিরি কর মেরি আয়ে দস্তগীর, দস্তগিরি कीजिए मेरे खुदा, ता ना हो मैं आप से एकदम जुदा। আল্লাহ, আপনি যদি আপনার কুদরতে হাতে আমাকে না টানি নেন, আমি কখনো আপনার থেকে পৃথক হব না। ইয়া বমুরা ইয়া নায়াবম, ইয়া বমুরা ইয়া জুস্তজুই মিকুনম হাসিল আয়াত ইয়া নায়াত আরজুই মিকুনম। আল্লাহ, আমি আপনাকে পাই বা না পাই, প্রতিদিন তিনটা বাজে উঠে আপনাকে ডাক দিতে থাকবো। আল্লাহু আকবার। আল্লাহ, আপনাকে আমি পাই বা না পাই, মৃত্যু পর্যন্ত আমি আপনাকে ডাক দিতে থাকবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত মুরব্বিনে কেরাম, আমার শেখ ও মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর দশ বছর আগ থেকেই ক্যান্সারের রোগী ছিলেন, ঠিক কি কয় কিডনির রোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ প্রেশার ডায়াবেটিসের রোগী ছিলেন, হাজারো রোগ ছিল। কিন্তু দেখেছিলাম ওই রোগে ওনাকে রাত্রে তিনটা বাজে শুয়ে রাখতে পারত না। তার কলবে মালিকের প্রেম, মালিকের এশক ভালোবাসার যে ধাক্কা দিত, ওষুধ যতই পাওয়ারই খাইতো না কেন, কিন্তু রাত্রে তিনটা বাজে ঠিকই উঠে উঠিয়া যাইতেন, উঠে যাইতেন। প্রকৃত আশেক হলে এমনই হয়, আল্লাহর হাবিবের সুন্নতের পাবন্দি হলে এমনই হয়। অসুস্থ শরীরের ভিতর কাপড় ঢাকতে পারে না ওষুধের পাওয়ার কারণে, কিন্তু পাগড়ি ছাড়া নামাজ পড়ে না, নামাজ পড়েন নেই, পাগড়ি মাথার বায়ু গরম করে পালায়। কিন্তু হুজুর বলেন, না না, বায়ু গরম হোক ঠান্ডা হোক আমি বুঝি না, আমার মাথায় পাগড়িটা লাগাই দাও, আমি পাগড়ি ছাড়া আমার মালিকের দরবারে হাজিরা দিব না। সীমাউল মালাইকা, এটা ফেরেশতাদের আলামত, ফেরেশতাদের চিহ্ন, পাগড়ি আল্লাহর হাবিবের সুন্নত। এই জন্য আমার দোস্ত মুরব্বিনে কেরাম, আল্লাহর হাবিবের সুন্নতের উপর অটল থাকবো আর গভীর রাত উঠে মালিককে ডাক দিব, দেখবেন কলবটা পরিষ্কার হইয়া যাবে, আত্মা শুদ্ধ হইয়া যাবে। কথা বের হলো কোথায় থেকে? ওই যে কুড়ি ঘরের মেয়ে, মনে আসেনি? ওই যে কুড়ি ঘরের মেয়ে মালিককে বলে, হে আমার মালিক, যদিও বা উমরকে দেখা যায় না, যদিও বা উমর আমাদের কথা শুনে না, যদিও বা উমাদের উমর আমাদের সামনে হাজির নাই, কিন্তু উমরের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমাদের সামনে হাজির আছেন। তাহলে যদিও বা কুড়ি ঘরের মেয়ে, কিন্তু আত্মা শুদ্ধ হওয়ার কারণে তার চাইতে পৃথিবীতে দামি আর্মি হইতে পারে।
না। আল্লাহু আকবার। আমার দোস্ত মুরব্বিয়ান একরাম, বাদশা বিশাল এক ফল বাগান দিছে। কি বাগান? ফল বাগান। ফল বাগানে দীর্ঘদিন একজন দারোয়ান রাখছে। কি নাম কি? দারোয়ান। বহুত বছর পরে বাগানের মালিক বাদশাহ মনের ভিতরে একটা চাহিদা আসছে যে আমার বাগান থেকে আমি মেডিসিনবিহীন তরুতাজা ফল খাবো। কি কি বিহীন? মেডিসিনবিহীন তরুতাজা ফল খাবো। বাদশাহ আসছে, আসি দারোয়ানকে বললো, দারোয়ান তুমি ভিতরে যাও, আমার জন্য একটা ফল নিয়ে আসো। দারোয়ান একটা ফল নিয়ে আসছে। বাদশাহ মুখে মুখে লাগাই দেখে যে তিতা। কি তিতা? কয় যে হ্যাঁ দারোয়ান কি ফল আনলে, এটা তিতা। আরেকটা ফল নিয়ে আসো। এবার দ্বিতীয় ফল একটা নিয়ে আসছে, ওইটা হলো টক। ওইটা কি? টক। এরপরে তৃতীয় আরেকটা আরেকটা ফল নিয়ে আসো। আরেকটা ফল নিয়ে আসছে, ওইটা হলো কষ, ক্ষীরের গন্ধ। কিসের গন্ধ? ক্ষীরের গন্ধ। বাদশাহ একবার দুইবার তিনবার, তৃতীয়বার সময় এমন সেতা সেতলো, বেয়াদব কোথাকার, এই বাগানের বাগানের মালিক তুই না আমি? যাব না বাদশাহ সাহেব আপনি, আমি যদি মালিক হইয়া থাকি তুই আমার সাথে এই ঠাট্টা কেন করতেছস? প্রথম বাজে আনলি তিতা, দ্বিতীয় বাজে আনলি টক, তৃতীয় বাজে আনলি আমার জন্য কষ, তুই আমার সাথে ঠাট্টা কেন করতেছস? ওই আল্লাহ আকবার। দারোয়ান বাদশাকে উদ্দেশ্য করে বললেন, যাব না বাদশাহ সাহেব, আপনাকে আমি একটা প্রশ্ন করি, আপনি আমার প্রশ্নটা উত্তর দেন। আমি এত বছর আপনার বাগানের দারোয়ান হিসাবে, পহরাদার হিসাবে ছিলাম, আপনি বলেন তো দেখি আপনি আমাকে একটা ফল খাবার অনুমতি দিয়েছিলেন কিনা? আহ, একটা ফল আপনি আমাকে খাওয়ার অনুমতি দিয়েছিলেন কিনা? কখনো বলেছিলেন বাবারে তুমি পহরাদারি করবা বটে, মাঝে মাঝে ফল খাই ওখান থেকে, এমনই অনুমতি দিয়েছিলেন কিনা? বাদশাহ এবার চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করিয়ে উত্তর দেখুন, না আমি তো তোমাকে উত্তর দিইনি। আল্লাহ আকবার। ওই দারোয়ানে বললেন, যাব না বাদশাহ সাহেব, আমি যদি আল্লাহকে বিশ্বাস, আল্লাহ বিশ্বাসী হই, আমি তো জান্নাত বিশ্বাসী হই, হাসর ময়দানে বিশ্বাসী হই, মিজানে পাল্লা বিশ্বাসী হই, কবরে বিশ্বাসী হই, ইমানদার হয়ে থাকি, তাহলে আমি কিভাবে আপনার অনুমতিবিহীন, আপনার ইজাজতবিহীন এই বাগান থেকে একটা ফল ছিঁড়িয়া মুখের সাথে লাগাবো? বাদশাহ সাহেব বুঝতেছেন না নাকি আমি এই বাগানে একটা ফল আমি এখনো কোনটা টক, কোনটা মিষ্টি, কোনটা সুস্বাদু, কোনটা তিতা কিছুই জানি না, সে তো আপনি এখনো ফল খাবার আমার কোনো অনুমতি দেন নেই। আল্লাহু আকবার। আহ, রঙ্গ তাকওয়া, রঙ্গ ঈমান, রঙ্গ দ্বীন। রঙ্গ তাকওয়া, রঙ্গ ঈমান, রঙ্গ দ্বীন, তা আবদ বাকি বুয়দ বর আবেদিন। আমার দোস্ত মুরব্বিয়ানে কেরাম, আমার শেখ মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, দুইটা জিনিস দেখা যায় না, এক নাম হলো এশক, আরেক নাম হলো মেশক। এক নাম কি? এশক। আরেক নাম কি? মেশক। কিন্তু এই দুইটা দেখা যায় না, কিন্তু এই দুইটা জিনিস লুকাইও রাখা যায় না। কলবের ভিতর যখন মালিকের প্রকৃত প্রেম ঢুকিয়া যায়, সে দারোয়ান না কি সে চিন্তা করে না, সে কার বন্ধু হইয়া যায়। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন, হে দুনিয়ার সর্বস্তর লোকেরা, আমার বন্ধু হওয়ার জন্য যে কেউ চাবে আমার বন্ধু হইতে পারবে, রিক্সাওয়ালাও আমার বন্ধু হইতে পারবে, মেথর আমার বন্ধু হইতে পারবে, দিন মজুর আমার বন্ধু হইতে পারবে। কয় গুণে বন্ধু হওয়া যায়? সবাই বলেন কয় গুণে? দুই গুণে। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর তাকওয়া। হে আমার দোস্ত মুরব্বিয়ানে কেরাম, যখন আমি